নয় শত পঞ্চাশ বছর তিনি হায়াত পেয়েছিলেন কতদিন নয় শত পঞ্চাশ বছর পর্যন্ত হায়াত পেয়েছিলেন ইমানদার বানিয়েছেন আল্লাহর উপরে বিশ্বাস করেছিলেন মাত্র আশি জন লোক চল্লিশ জন পুরুষ চল্লিশ জন মহিলা চল্লিশ জোড়া মোট আশি জন মানুষ শুধুমাত্র নুআ আলাহ সাল্লামের উপরে ইমান আনন করেছিলেন নুয়ালাই আলাইসাল্লাম এতবার দাওয়াত দিয়েছিলেন কেউ নিয়ে জেলে আটকে রাখে হাত পা বেঁধে নিয়ে জঙ্গলের মধ্যে ফেলে রেখে আসছেন সেখান থেকে কষ্ট করে ছুটে ছুটে তারপরে আবার দাবার দেওয়া শুরু করেছেন তাকে ইট মেরেছে ঢিলা মেরেছে লাঠি মেরেছে আঘাত করেছে বিভিন্ন কষ্ট তাকে দিয়েছে কিন্তু উনি কখনোই বদদোয়া করেননি কিন্তু সুরায় নুহ নামে একটা সুরা আছে কোরআন শরীফে এই আয়াত এই সুরার শেষের দিকে এসেছে নূ শেষ শেষমেশ দিশা না পেয়ে তিনি আল্লাহর কাছে এবার বদদোয়া শুরু করে দিলেন বলেন হে আমার আল্লাহ

ওই চল্লিশ জোড়া আশি জনের মধ্যে ছিল বুঝতে পেরেছেন আমরা যেই প্রজন্ম থেকে আসছি ওখানে কিন্তু প্রজন্ম শেষ হয়ে গিয়েছিল মাত্র চল্লিশ জোড়া আশি জন ছিল সেখান থেকে আসার পরে ওনারা নতুন করে বংশ বিস্তার শুরু করলো যারা প্রত্যেকে ছিল হানিফ যারা প্রত্যেকে ছিল মুসলমান যারা প্রত্যেকে ছিল ইমানদার পরে আলহামদুলিল্লাহ বন্ধুগণ আমার তো নুয়ালাইসাল্লাম তিনি যত কিছুই হয়েছে তিনি কিন্তু ভালো কাজ করে গিয়েছেন কারো কোনো কথার পরোয়া করেননি ইব্রাহিম আলাহ ইসলামের থেকে আমরা শুনবো তিনি আনুগত্য ছিলেন আল্লাহ তালা যখন যেইটা বলতেন তখন সেটাই মানতেন এই যে কয়েকদিন আগে কোরবানির ফটো আমরা বলেছিলাম কোরবানির আলোচনা আমরা করেছিলাম তো আল্লাহ তালা যখন ওনাকে বলতেন ইব্রাহিম আলাহ ইসলামকে যে পুত্র কোরবানি করো দিলেন কোরবানি পুত্রকে স্ত্রীকে মরুভূমির মধ্যে রেখে আসা আসলেন সেখানে দেখে তোমাকে আগুনের মধ্যে পড়া হবে চুপ করে থাকবা তিনি সেখানে চুপ করেছিলেন আরেকদিন বলেছেন ওয়াইস কাল আল্লাহু রব্বু আসলিম ইব্রাহিম আমি যা বলি তোমার তাই শুনতে হবে তিনি বলেন সব ঠিক আছে তার মানে হলো যখন যে যা বলতেন আনুগত্য আল্লাহ আনুগত্য তিনি ছিলেন সর্বোচ্চ উন্নীত পথের অভিযাত্রী আলহামদুলিল্লাহ বন্ধুগণ আমার ইউসুফ চরিত্রের অধিকারী কেমন জুলাইখা ছিল সবচেয়ে সুন্দরী আর ইউসুফ সাল্লাম ছিলেন সবচেয়ে সবচেয়ে সুন্দর একজন পুরুষ তো ইউসুফ একটা ঘরের মধ্যে বন্দি করলেন আটকালেন বলেন ইউসুফ আজকে তুমি আর আমি কেউ নাই অপরাধ করতে হবে জেনা করতে হবে আমার সাথে একই বিছানায় থাকতে হবে তিনি বলেন অসম্ভব আমার দ্বারা সম্ভব না আমি এটা করতে পারবোই না তো জুলাইখা যত কিছু তাকে করার চেষ্টা করলো তিনি আল্লাহর কাছে সাহায্য ছিলেন যে আল্লাহ আপনি ছাড়া আমার সাহায্যের কেউ নাই আপনি আমার চরিত্রকে হেফাজত করেন এই কঠিন মুহূর্ত এই কঠিন একটি সময় দরজা বন্ধ কোনো মানুষ নাই কেউ দেখবে না শুনবে না জানবে না আর যার সাথে অপরাধ করবো তার ঘর সে আমাকে আহ্বান করছে ইনভাইট করতেছে আল্লাহ তুমি আমার চরিত্রকে হেফাজত করে চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে সাহায্য চাইলেন আল্লাহ তাকে সাহায্য করলেন তো এমন বিপদ আপদ আমাদের জন্য হতে পারে এমন লোভ লালসা আমাদের জীবনে আসতে পারে লোভ পেলেই কি চরিত্র নষ্ট করে ফেলবো কথা বলেন চরিত্র ঠিক রাখতে হবে তো ইউসুফ আলাহ ইসলাম থেকে আমরা শিখলাম যে আমাদের চরিত্রকে উন্নত চরিত্র করতে হবে বন্ধুগণ আমার এই তিনি কেন অপরাধ করলেন না সেই জন্য তাকে জেলে নিয়ে বারো বছর পর্যন্ত বন্দী করে রেখেছে কত বছর বারো বছর বন্দী করে রেখেছে ঈসা আলাহ্লাম থেকে আমরা শিখলাম দাসত্ব ঈশা আলা যখন পৃথিবীতে আসলেন ওই এলাকার মানুষগুলো বলতে শুরু করলো যে তুমি আল্লাহর ছেলে তোমার কোলে বসে তিনি যে দিলেন। আমাকে কিতাব দেওয়া হয়েছে আমি একজন নবী সুবাহ আল্লাহ আমি একজন নবী বন্ধরা আমাকে বাজে কথা বলবে না মায়ের কোলে বসা মাত্র এক দুই দিনের শিশু সন্তান বলে ফেললো কথা বলে ফেললো আল্লাহ একবার বন্ধুগণ আমার সর্বশেষ মোহাম্মদ সাল্লা সাল্লাম ছিলেন রহমতের নবী তিনি প্রাণীদের জন্য রহমত সাহাবিদের জন্য রহমত স্ত্রীদের জন্য রহমত সারা পৃথিবীর সমগ্র মানুষ শুধু নয় সবার জন্য রহমত পশু জন্য রহমত সবার জন্য তিনি রহমত ছিলেন আলহামদুলিল্লাহ বন্ধুগণ আমার নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনে একটা কথা বলে আমরা শেষ করে দিচ্ছি প্রত্যেক নবীদেরকে আল্লাহ তালা একটা চান্স দিয়েছিলেন একটা চান্স একটা সুযোগ যে তুমি শুধু আমার কাছে একটা দোয়া কবুল করবা যেই দোয়া করবা সেটাই কবুল এমপি সাহেব যদি নির্বাচিত হওয়ার পরে মেম্বারদেরকে ডেকে বলে চেয়ারম্যানদেরকে ডেকে বলে যে তোমরা আমার কাছে একটা একটা করে আবদার করবা কারণ অনেক কষ্ট করছো আমাকে জিতাইতে হইতে পারে না এবার এক একজন এক এক চিন্তা একজনে বলল আমার রাস্তাটা করিয়া দিতে হবে একজনে বললো আমার ব্রিজ করতে হবে একজন আমাকে দশ করা টাকা দিতে হবে এভাবে করে করে এক একজন এক এক বাজেট নেন সব নবীরা নিয়ে ফেলেছেন কিন্তু একজনে শুধু নেন নাই তিনি হচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি বলেছেন আল্লাহ আমার জন্য যে বাজেটটা আছে সেটা আমি এখন নষ্ট করলাম না সেটা রেখে দিলাম আমি পরকালে আমার উম জন্য সেই বাজেটটা নিয়ে নিব সুবাহ কোন মেম্বার যদি বুদ্ধিমান থাকে তিনি এমপি সাহেবের সামনে বলবে যে আমি এখন আমারটা চাইলাম না আমারটা থাকুক আমি আমার প্রয়োজন মতো চাইব সবাই নিয়ে গেল উনি চাইবেন কি চাইবেন সময় মতো চাইবেন কোনটা চাইবেন সবচেয়ে বড়টা চাইবেন উনি হলো বুদ্ধিমান তো মোহাম্মদ সাল্লা সাল্লাম বললেন আমি আমারটা নষ্ট করিনি চাইতে পারতাম সম্পদ চাইতে পারতাম ক্ষমতা কত কিছু এমন নবী ছিল দোয়া চাইছেন আল্লাহ আমাকে যে একটা টোক্কা দিতে না পারে ঠিক আছে কেউ যদি আল্লাহ আমাকে এত সম্পত্তি হবে ঠিক আছে সম্পদ কত লাগবে যে যা চাইছে তাকে সব দিয়ে দিয়েছেন কিন্তু নবীজি বলছেন আমি কিচ্ছু এখন চাই না আমারটা আমি পরকালে চাইব আর সেটা আমার উম্মতদের জন্যই চাইব সুবাহ আল্লাহ বন্ধুগণ আমার আজকে নবীরদের আগমনের প্রেক্ষাপটটা আমরা জানলাম আমি আজকে একটি ঘোষণা দিতে চাই সেটা হলো আহ কোরআনুল করিমে পঁচিশ জন নবীর আসুলদের নাম এসেছে আমরা আগামী জুমা থেকে ধারাবাহিকভাবে এক এক জুমায় এক এক রাসুলদের এক এক নবীদের জীবনী আমরা শুনবো কোরআনের আলোকে মন মতো না কিস্সা কাহিনী না কোরানের মধ্যে যেভাবে যেভাবে আসছে কি কোন নবীর কি কষ্ট ছিল ইসলাম প্রচার করতে গিয়ে প্রসার করতে গিয়ে নিজেকে আত্মত্যাগ বিসর্জন দিতে গিয়ে কোন নবীর কি ছিল কত কষ্ট তারা করেছেন আর আমরা কি করতেছি আমরা কেমন কি মনে করছি আমাদের জানা দরকার যেহেতু আমরা সব নবীর উপর ইমান আনছি সবার উপর ইমান এনেছি কিন্তু কেন আনলাম তাদের কি আত্মত্যাগ ছিল কি বিসর্জন ছিল সেটা আমাদের জানা দরকার আসে না নাই